বিশ্বনবী বলেন, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় চারটা কালেমা, চারটা কালেমা এমন রহিয়াছে যা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। চারটা কালেমা এমন রহিয়াছে যা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। এক নাম্বার হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এক নাম্বার হলো সুবহানাল্লাহ, দুই নাম্বার হলো আলহামদুলিল্লাহ, তিন নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর চার নাম্বার হলো আল্লাহু আকবার। এই চারটা কালেমা বিশ্বনবী বলে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। এই কালেমা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। অপর জায়গায় বিশ্বনবী বলেন, সহিহ বুখারীর বর্ণনায় বিশ্বনবী বলেন, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বিশ্বনবী বলেন, দুইটা কালেমা এমন রহিয়াছে যা কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, দুইটা কালেমা এমন রহিয়াছে যে দুইটা কালেমা ইলার রহমান, রহমানের কাছে, আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। দুইটা কালেমা এমন রহিয়াছে যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। খফিফাতানে আলাল লিসান, তা উচ্চারণে একেবারে সহজ, বলা একেবারে সহজ, একেবারে হালকা। সাকিলাতানে ফিল মিজান, তা বলতে সহজ হলেও তা আমলনামাকে ভারী করে দেয়। সুবহানাল্লাহ। দুইটা কালেমা এমন রহিয়াছে যা আল্লাহ তাআলার কাছে প্রিয় এবং তা উচ্চারণে একেবারে সহজ, বলতে একেবারে সহজ, কোনো কষ্ট হবে না, একেবারে সহজ। সাকিলাতানে ফিল মিজান, এটা যদি সহজ হয় সহজ, কিন্তু এটা আমলনামাকে ভারী করে দেয়, মিজানের পাল্লাকে ভারী করে দেয়। এই দুইটা কালেমা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহ। এই দুইটা কালেমা, যে দুইটা কালেমা বলতে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় এবং তা বলতে একেবারে সহজ, সহজেই বলতে পারা যায়, কিন্তু আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় আর তা সহজ হলো সাকিলাতানে ফিল মিজান, মিজানের পাল্লাকে ভারী করে দেয়। এই কালেমা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্য বিশ্বনবী বলেন, কেউ যদি কিয়ামতের কঠিন ময়দানে তার মিজানের পাল্লাকে, আমলের পাল্লাকে ভারী করতে চাই, কেউ যদি তার আমলকে ভারী করতে চায়, আমল নামাকে ভারী করতে চাই, সে যেন দুনিয়াতে থেকে বেশি বেশি পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্য আমরা এটা বেশি বেশি পড়বো ইনশাআল্লাহ। এরপর আল্লাহ তাআলা বিশ্বনবী বলতেন আল্লাহ তাআলার কাছে চারটা কালেমা বেশি প্রিয়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বিশ্বনবী অপর জায়গায় বলেন সুবহানাল্লাহি ওয়া সুবহানাল্লাহ, এর সওয়াব হলো কেউ যদি একবার সুবহানাল্লাহ পড়ে জান্নাতে তার জন্য একটা গাছ লাগানো হয়, আর এই গাছটা এত বিশাল হয় যদি কোনো তেজস্বী ঘোড়া এক সত্তর হাজার বছর দৌড় দেয় এই গাছের সীমানা পার করতে পারবে না। অপর এক হাদিসের ভিতরে আছে কেউ যদি সুবহানাল্লাহ একবার পড়ে জান্নাতে তার জন্য একটা ঘর বানানো হয়, কেউ যদি আলহামদুলিল্লাহ পড়ে তার জন্য স্বর্ণের একটা ঘর বানানো হয়, কেউ যদি আল্লাহু আকবার বলে তার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়। সুবহানাল্লাহ। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটা ঘর বানিয়ে দিও, একটা ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটা ঘর বানিয়ে দিও। বলছি আল্লাহুম্মা আমিন। এই জন্য কেউ যদি পড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, বিশ্বনবী বলেন কেউ যদি এটা পড়ে তার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়। কেউ যদি আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলে তার জন্য একটা ঘর, একটা বালাখানা বানানো হয়। অপর এক হাদিসের ভিতরে আছে কিয়ামতের ময়দানে দুনিয়াতে যে ব্যক্তি বেশি বেশি কোরআনের আয়াত মুখস্থ করবে, কিয়ামতের ময়দানে যতগুলো আয়াত সে মুখস্থ বলতে পারবে ততগুলো বিল্ডিং, ততগুলো বালাখানা আল্লাহ তার জান্নাতের মধ্যে বানায় দিবে। সুবহানাল্লাহ। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ। মুসলমান ভাইরা আমার, তোমরা কি জানো নাকি এই কালেমার পাওয়ার কেমন, এই কালেমার দাম কেমন, তোমরা কি জানো নাকি? শুনুন, সাইয়েদনা মুসা আলাইহিস সালাম একবার রব্বুল আলামিনকে বললেন, ও রব্বুল আলামিন, আল্লিমনি যিকরান লা ইয়ালামুহা ইল্লা আনা ওয়া আনতা, এমন একটা কালেমা আপনি আমারে শিক্ষা দেন যেটা আমি আর আপনি ছাড়া কেউ জানবো না। সুবহানাল্লাহ।
আয় আল্লাহ, আপনি আমার এমন একটা কালেমা বলে দেন যেটা আমি আর আপনি ছাড়া কেউ জানবো না। আল্লিমনি যিকরান লা ইয়ালামুহা ইল্লা আনতা ওয়া আনা, এমন একটা কালেমা আপনি আমারে শিক্ষা দেন যেটা আপনি আর আমি ছাড়া কেউ জানবো না। সুবহানাল্লাহ। যেই কালেমা আমি সকালে পড়বো, বিকালে পড়বো, প্রকাশ্যে পড়বো, গোপনে পড়বো, রাত্রে পড়বো, দিনে পড়বো, ও আল্লাহ, যে কালেমা বলার কারণে আমি আপনার নৈকট্যশীল বান্দায় পরিণত হয়ে যাব। এমন একটা কালেমা আপনি আমার দেন যেটা আমি আর আপনি ছাড়া কেউ জানবো না। এমন একটা কালেমা আপনি আমার দেন, আল্লিমনি যিকরান লা ইয়ালামুহা ইল্লা আনা ওয়া আনতা, এমন একটা কালেমা আপনি আমার দেন যেটা আমি আর আপনি ছাড়া কেউ জানবো না। আর এটা পড়ার কারণে, এটা জপার কারণে আমি আপনার নৈকট্যশীল বান্দায় পরিণত হয়ে যাব। সাইয়েদনা মুসা আলাইহিস সালামের কথার উত্তরে রব্বুল আলামিন বললেন, ও মুসা, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। আল্লাহ তাআলা বললেন, মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন, ও রব্বুল আলামিন, আমি আপনার কাছে জানতে চাইলাম এমন একটা কালেমা আপনি দেবেন, এমন একটা কালেমা আপনি জানিয়ে দেবেন যেটা আমি আর আপনি ছাড়া কেউ জানবো না। কিন্তু আপনি যেই কালেমা সম্পর্কে বললেন, যে কালেমা সম্পর্কে আপনি জানাইলেন, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা জানে না এমন কেউ নাই, সবাই এই কালেমা জানে। সুতরাং আমি আপনার কাছে চেয়েছিলাম এমন একটা কালেমা যেটা আমি আর আপনি ছাড়া তৃতীয় কেউ জানবো না। সুবহানাল্লাহ। কিন্তু এই কালেমা আমার বনি ইসরায়েল জাতি সকলেই জানে, ইহুদি জানে, খ্রিস্টান জানে, সব মানুষ এই কালেমা সম্পর্কে জানে। আল্লাহ, আমি আপনার কাছে চেয়েছিলাম, আবদার করেছিলাম, আল্লিমনি যিকরান লা ইয়ালামুহা ইল্লা আনা ওয়া আনতা, এমন একটা কালেমা, এমন একটা বাক্য আপনি আমারে দেবেন যেটা আমি আর আপনি ছাড়া কেউ জানবো না। কিন্তু এটা তো সবাই জানে। আমি তো বলেছিলাম এমন একটা কালেমা আপনি আমারে দেন যেটা আমি আর আপনি ছাড়া কেউ জানবো না, কিন্তু এই কালেমা সবাই জানে। সাইয়েদনা মুসা আলাইহিস সালামের কথার উত্তরে রব্বুল আলামিন বললেন, ও মুসা, শোনো শোনো, তুমি কি জানো এই কালেমার পাওয়ার কেমন? তুমি কি জানো এই কালেমার পাওয়ার কেমন? সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন, না। রব্বুল আলামিন তখন বললেন, মুসা শোনো, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা, এই বিশাল আকাশ, বিশাল জমিনের রাজত্ব আমার, এবং এই আকাশ এবং এই জমিনের মধ্যে যা কিছু রয়েছে সব কিছু আমার। ও মুসা শোনো শোনো, এই বিশাল আকাশের ভিতরে যা কিছু রয়েছে, এই জমিনের ভিতরে যা কিছু আছে, আর এই দুইয়ের মাঝে যা কিছু আছে, সব যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার কালেমার সাক্ষ্য যদি আরেক পাল্লায় রাখা হয়, ও মুসা শোনো শোনো, আসমান জমিনে যা কিছু আছে সব যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার এই কালেমার সাক্ষ্য যদি এক পাল্লায় রাখা হয়, আমার জাত এবং সিফাতের কসম কালেমার সাক্ষ্যের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি, ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি।